ভাইয়ের খুনে রাঙলো যে পতাকা, শত বনের সম্ভ্রমে সিক্ত এ দেশের পতাকা। সে আমার দেশ, আমার সোনার বাংলাদেশ। ভাইয়ের খুনে রাঙলো যে পতাকা, শত বনের সম্ভ্রমে সিক্ত যে দেশের পতাকা। সে আমার দেশ, আমার সোনার বাংলাদেশ।
বিশ্বাসঘাতক ইয়াহিয়া সরকার পঁচিশে মার্চের রাতের অন্ধকারে নিরস্ত্র জনতার উপর যে নৃশংস আক্রমণ চালিয়েছে, ইতিহাসে তার তুলনা নেই। আর সে রাতের পর থেকেই শুরু হয়েছে বিশ শতকের ইয়াজিদ ইয়াহিয়ার ঘাতক বাহিনীর হত্যাযজ্ঞ। বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষের উপর শোষণ অব্যাহত রাখার যে চক্রান্ত শুরু হয়েছিল, একাত্তরের মার্চ মাসে ঘটল তার এই নগ্ন প্রকাশ। পশ্চিম পাকিস্তানি শাসকেরা তাই আর কোনো কিছু রেখে ঠেকে রাখতে চান না। এজন্য তারা কামান, বন্দুক, মেশিনগান, বোমারু বিমান নিয়ে, যুদ্ধ জাহাজ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এই অবস্থায় বাঙালিদের সামনে একটি মাত্র পথ, স্বাধীনতা রক্ষার জন্য সশস্ত্র লড়াই। বাংলার বীর জনতা সে দায়িত্ব পালন করেছে। আজ তাই স্বাধীন সার্বভৌম।
কি সব যাতা পড়ছো, অভ্যাস পাল্টাও।
যাতা, তুমি খুব ভালো করে জানো এসব পড়তে আমার ভালো লাগে।
আমার ভালো লাগে না।
দেখো, তোমার স্বাধীনতায় আমি কখনো হস্তক্ষেপ করিনি, তুমিও করবে না।
কি লাভ ওসবে? তোমার বাবা যুদ্ধে মারা গেছেন,
বলো শহীদ হয়েছেন।
ওই হলো। আর তোমার মা পরিচয় দেওয়া যায় না।
Stop, stop it! তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ Shahid. You are a devil.
দুর্ভাগ্য আমার,
দুর্ভাগ্য আমারও, তোমার মতো একজন ট্রেসলেসের সাথে।
Traceless? What do you mean? আমি ট্রেসলেস? তুমি যেখানে যাচ্ছ যাও, আমাকে একা থাকতে দাও। কে কে ওখানে?
আমি মা।
তুমি ঘুমোনি চাচা?
ঘুম আসে না যে মা।
আমারও।
আল্লাহর দুনিয়ায় এত কষ্ট কেন মা তা জানো?
জি না,
তিনি মানুষকে পরীক্ষা করেন মা, এই দুনিয়ায় কদিনের বড় মা?
দিন তো ফুরোয় না চাচা। চোখ বন্ধ করলে এখনো দেখতে পাই সেই সব ভয়ঙ্কর স্মৃতি। অথচ কি আশ্চর্য দেখো, আমরা কেমন করে সব কিছু ভুলে যাচ্ছি।
না, সবাইকে ভুলে গিয়েছে মা।
চাচা যান, আমাকে আমার বাবার কথা বলবেন? বাবার কথা শুনতে শুনতে আমি তন্ময় হয়ে যাব। অজস্র যন্ত্রণা দু চোখ ভার করে এক সময় আমার ঘুম চলে আসবে। আমি আবারও স্বপ্নে দেখব আমার বাবাকে হাতে এলএমজি নিয়ে কুষ্টিয়া রণাঙ্গনে দৌড়াচ্ছে, পরনে সবুজ রঙের ফতুয়া, লং মার্চ করে এগিয়ে যাচ্ছে মুক্তিযোদ্ধারা।
ওই গল্প তো তোমায় আমি বলেছি মা।
বারবার শুনতে ভালো লাগে যে চাচা যান। চাচা যান, তুমি দেশের সব মানুষের কানে কানে এই সত্য গল্পটা বলতে পারবে?
ত্রিশ বছরের ঘটনা মা। তুমি ঘুমাও, তোমার বাবা যে গানটি পছন্দ করতেন আমি সেই গানটি গাই। একটি চাবি মাইরা দিল ছাইরা, জনম বরা চলিতেছে, মন আমার দেহ করে সন্ধান করে কোন মেস্তরে বানায় আছে, মন আমার দেহ গোরে। খাকের একটি কেস বানায় মিশিং দিল তার ভিতর, ওরে রং বিরঙে বানিশ করা, দেখতে গড়ে কি সুন্দর। ওরে তিন পাটেতে গরম সারা, বয়লারে মিশিং এর গোড়া, তিন সোসাইটির করুম মারা ষোলো জন পাহারায় আছে। মন আমার দেহ করে সন্ধান করে কোন মেস্তরে বানায় আছে। মন আমার দেহ গোরে করে দেখতে যদি হয় বাসনা, চলে যান গড়ির কাছে। যার গড়ি সে তৈয়ার করে গড়ির ভিতর লুকাইছে, গড়ির ভিতর লুকাইছে। পর্দার সত্তর হাজারে তার ভিতরে লড়ে চড়ে, জ্ঞান নয়ন উঠলে পরে দেখতে পারবেন চোখের কাছে। মন আমার দেহ করে সন্ধান করে কোন মেস্তরে বানায় আছে। মন আমার দেহ গো।
উৎকণ্ঠিত শঙ্কিত হৃদয়ে মৃন্ময়ী মনে করিল তাহার যাবজ্জীবন কারাদণ্ড এবং তদ্বসানে ফাঁসির হুকুম হইয়াছে। সে দুষ্ট পৌনি ঘোড়ার মতো ঘাড় বাঁকাইয়া পিছু হটিয়া বলিয়া বসিল, আমি বিবাহ করিব না। কিন্তু তথাপি বিবাহ করিতে হইল। না, ভাল লাগছে না। শর্মি, পরীক্ষার পর তুমি কি কুষ্টিয়া গ্রামের বাড়িতে যাবে?
না, ভালো লাগে না। ওখানে বাবার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে রকিব ভাই। স্বাধীনতার পর সেই যে খালা খালুর বাসায় চলে এলাম, তারপর বার তিনেক গিয়েছি।
তোমার খালা খালু বেশ।
রকিব ভাই, আমার জীবনে একটা সেটব্যাক আছে, তবুও খালা খালু আমার জন্য একটা সম্বন্ধ ঠিক করেছেন। কুষ্টিয়ার ছেলে, ঢাকায় থাকে।
এখনই বিয়ে করবে?
আমার ইচ্ছে নেই, কি করব, এতিম যে।
ওভাবে বলছো কেন?
ও হ্যাঁ রকিব ভাই, আপনার বেতনটা?
না থাক, এটাই শেষ মাস। তুমি যদি কিছু মনে না করো, এই মাসে বেতনটা আমি নেব না।
রকিব ভাই,
আসলে আসলে আমি তোমাকে, না থাক।
জি হ্যাঁ, আজ যে বিষয়ের জন্য আপনাদের ডেকেছি তা হলো আমাদের এলাকার গর্ব রহমত আর তার স্ত্রী আমেনা বেগমের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আগামী ছাব্বিশে মার্চের সম্বর্ধনা অনুষ্ঠান। আর রহমতের স্মরণে একটি স্মৃতিসৌধ আমরা এই শহরতলিতে নির্মাণ করবই।
এটা আরো আগে করা উচিত ছিল চাচা।
আরে মিয়া, তুমি ছেলে মানুষ, আরে আগে পরে তুমি বোঝোটা কি? আরে কুতুব ভাই যখন এই কাজে হাত দিয়েছে তখন তো এটা হবেই। কি বলো মাস্টার?
আমি কি বলবো, আমার জমি জিরাত নাই, থাকলে সব বর্গা দিয়া হলেও আমার এলাকার গর্ব রহমত চাচার তার স্ত্রীর জন্য নিশ্চয়ই কিছু করতাম। তার জন্য এত বছর অপেক্ষা করতে হতো না।
শর্মির জন্য পরান্ডা পরে মাস্টার ভাই, ছোটবেলায় কত খেলছি নদীর ধারে। আসল কথাটা কোন মাস্টার ভাই?
রহমত চাচা সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছেন একথা সবারই জানা। তার সঙ্গে যুদ্ধ করেছেন কুতুব চাচার আহসান গায়েন। আহসান অবশ্য শহরে থাকেন শর্মির সাথে। বাবার অভাব ওকে টের পাইতে দেয় না গায়েন। স্বামীর ভিটে মাটি আঁকড়ে ধরে আজও বেঁচে আছেন আমিনা।
বুঝলাম মাস্টার, এই আমেনার জন্য, এই রহমতের জন্য তুমি আমি আজ হাসতে পারতাছি।
একটা কাজ করলে হয় না? শহীদ তো এই এলাকার ছেলে, আমার স্কুলের বন্ধু মানুষ, শুনছি তার মেলা টাকা, ওই শহরে কি যেন করে বিদেশে লোক পাঠায়, তারে বললে শ্বশুরের নামে একটা কিছু করে দেবেই।
করে যে দেবে কি করে বুঝলেন? নিজের শাশুড়ি এখানে পড়ে আছে, ঢাকা শহরে নিয়ে রাখতে পারে না।
দেখো দেখি কিসের সাথে কি। তাহলে বদর, সিদ্ধান্ত হলো এটাই, তুমি রহমান আর সোহরাব আমাদের মুক্তিসংঘের পক্ষ থেকে আগামীকালেই শহীদের কাছে ঢাকায় যাবে, ঠিক আছে?
আমগো হেনে একটা জব্বর মজা হইব রে।
কিসের মজা?
যুদ্ধের অনুষ্ঠান হইব, মেলা হইসই। তা কদেহি স্মৃতিসৌধ কি জিনিস?
আমি কে বা কব, আমি কি লেখাপড়া শিখেছি নাকি? এই সারা তুই ক।
আমি জানি না। স্মৃতিসৌধ হইল গিয়া যুদ্ধের সময় যারা শহীদ হইছে তাদের মনে রাহনের জন্যে, সম্মানের জন্য একটা চিহ্ন আর কি।
হ্যাঁ, এই শহীদ কি রে পাগলা?
তুই একটা ছাগল। আরে শহীদ হইল গিয়া দেশের জন্য যারা প্রাণ দিছে।
ও, তুই এত কিছু শিখেছিস কে বা?
কেন মুক্তির সঙ্গে মিটিং এ যাই না?
হ্যাঁ, তোকে মিটিং এ বসতি দেয়? হ্যাঁ,
আমি তো অগো চা তামুক খাওয়াই। এইবার এইবার আমগো এখানে একটা স্মৃতিসৌধ হইবই। আরে হাসতাছস কেন?
আরে হাসবো না তাই? আরে এত কিছু না করে মনের মধ্যেই তো স্মৃতিসৌধ বানান যায়। এই দেখ, এই আমি চোখ বন্ধ করলাম, এই যে আমার মা দেখতেছি, আমার বাবা দেখতেছি, সবার দেখতেছি।
কিরে, তোরা এখানে কি করতেছিস?
কিছু না, এই সেরা এই সেরা মনের মধ্যেখানে স্মৃতিসৌধ বানাতে চায়।
মনের মধ্যেখানে স্মৃতিসৌধ? একথা একথা তোকে কে শিখিয়েছে বাপ? তুই তুই জানিস কত বড় কথা বলেছিস তুই?
<laughs> জানি না চাচা, মনে হলো তাই কলাম। তয় চাচা, যুদ্ধের সময় আমার এই বয়সখান থাকলি আমিও যুদ্ধে যেতাম, আমিও শহীদ হতাম। তখন আমার নিয়েও গান হতো, কবিতা লিখতো। <laughs> যাই চাচা, সালাম আলাইকুম। চল না পাগলা।
হৃদয় গভীরে স্মৃতির মিনার গড়ে দুফোঁটা অশ্রু দিও বিসর্জন তাদের জন্যে, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ।
আরে রকিব ভাই, এতদিন পর মনে পড়লো? আমি কিন্তু সবসময় আপনার কথা মনে করি।
ও হ্যাঁ, পরিচয় করে দিই, আমার বন্ধু সালেকিন, প্রকাশক। অনেকবার আসতে চেয়েছে, ঠিকানা অবশ্য তোমার খালাই দিয়েছেন। ও তোমার হাজবেন্ড?
আছে কোনো ডেলিগেট নিয়ে? আপনার কথা বলুন। আমার কবিতার বইটি কি ফেলে দিয়েছেন?
কি করে ফেলবো, ওটা যে তুমি দিয়েছো।
মানে?
হ্যাঁ, আরে এই জন্যই তো আসা। রংধনু প্রকাশনী বের করবে সামনে ডিসেম্বরে। এই যে সালেকিন সাহেব, উনি তো তোমার বই বের করছেন।
আপনার লেখা আমাদের পছন্দ হয়েছে। মুক্তিযুদ্ধের উপর আরও অনেক কবিতা, গল্প লেখা উচিত। এটা যেরকম লেখকদের দায়িত্ব, আমার মনে হয় প্রকাশকদেরও ঠিক তেমনই দায়িত্ব। তা নাহলে লোকজন তো ভুলে যাবে ইতিহাস।
সত্যি বলছেন? আমার বাবার কথা, আমার মায়ের কথা দেশের মানুষের হাতে পৌঁছবে তাহলে?
সত্যি, সামনে ষোলো ডিসেম্বরে দেখবে ঝলমলে মলাটের নিজের লেখা বই।
ওহো, আমাকে আবার বাংলা বাজার যেতে হবে। আর চলি, চা একদিন খেয়ে যাব।
জানো, মনিরুজ্জামান স্যার মুখবন্ধ লিখেছেন বীরাঙ্গনার কথা। বইটির নাম ওনার খুব পছন্দ হয়েছে। উনি আরো বলেছেন, শর্মি মেন্টালি ওকে থাকলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতো, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতো।
আপনি আমাকে সত্যিই ভালোবাসেন।
কিছু কিছু সত্যি আছে হঠাৎ করে মিথ্যে হয়ে যায়, মনে হয় সেটাই ভালো। কি লাভ পেছন ফিরে বলো। চলি, আরেকদিন তো আসতেই হবে।
আরে আরে, তুমি সেই মাস্টার না? কেন এসেছো? ও তো এখন আর পড়বে না, আর আসবে না, ঠিক আছে? ওসব যুদ্ধ টুদ্ধর কথা রাখো, এবার আসল কথায় আসো। তোমরা আমার এলাকার লোক এসেছো, কিছু দিয়ে দেব, যা ইচ্ছা তাই বানাও, আপত্তি নেই। ভালো একজন লোককে দিয়ে ওপেনিং করিয়ে নিতে পারো। তবে
তবে তবে কি বলে ফেললাম বাবা, কত দিবি? আমি তোর বন্ধু এসেছি একটা ভালো কাজের জন্য।
অবশ্যই ভালো কাজ।
আমার নামটা শ্বেত পাথরে একটু।
কখনোই না বদর ভাই,
তুমি ভেতরে যাও, আমাকে বলতে দাও।
কথা আমিও বলবো। এই স্বাধীনতা আমার বাবা আমাকে দিয়েছেন, এই স্বাধীনতা আমার দেশ আমাকে দিয়েছে। যারা আমার বাবাকে অসম্মান করে, যারা মুক্তিযোদ্ধাদের অশ্রদ্ধা করে, যারা আমার বীরাঙ্গনা মাকে অপমান করে, তাদের টাকায় কিছুই করবেন না বদর ভাই।
শর্মি।
হ্যাঁ বদর ভাই, আগামী ডিসেম্বরে আমার যে বই বের হবে তা থেকে পাওয়া সব টাকাই আমি দিয়ে দেব। ঝকঝকে না হোক, তা দিয়ে ইট সিমেন্টের ছোট্ট একটা কিছু তো বানানো যাবে। সেটা পরিপূর্ণ করতে না হয় আরো দশ বছর লাগবে। সেখানে দাঁড়িয়ে আমি চিৎকার করে বলবো, আমি মুক্তিযোদ্ধা রহমত আর বীরাঙ্গনা আমেনার সন্তান, যাদের ত্যাগে আমরা পেয়েছি এই দেশ, বাংলাদেশ।